আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিনটা আমাদের ওমানে বাংলাদেশি প্রবাসী ভাই বোনদের জন্য অত্যন্ত হৃদয় বিদারক একটি দিন থেকে শুরু হয়েছে। জি হ্যাঁ বন্ধুরা, স্ক্রিনের পাশে আমার যেই বাংলাদেশি চারজন প্রবাসী ভাইয়ের ছবি দেখতেছেন, তারা আর এখন আমাদের মাঝে নেই। গত দুই হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারিতে তারা যখন ভোর পাঁচটা বাজে নিজেদের গাড়িতে অর্থাৎ প্রাইভেট কারে করে ডিউটিতে যাওয়ার সময় ওমানের মাস্কাটের আজাইবা এলাকায় একটি সড়ক মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। সেই দুর্ঘটনায় তারা সবাই এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুরুতেই আমরা যারা প্রবাসী ভাইরা বা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আমরা সবাই তাদের রুহে মাগফিরাতের জন্য দোয়া করে নিব। আল্লাহ পাক যেন তাদের জীবনের সমস্ত গুণাগুলিকে মাফ করে দিয়ে তাদেরকে যেন জান্নাতের উঁচু থেকে উঁচু মাকাম দান করেন। আসলে এই দুনিয়া থেকে আমরা সবারই একদিন না একদিন বিদায় নিতে হবে, সেটা সত্য, কিন্তু আমরা প্রবাসীরা কখনো এরকম যাওয়াটা কখনোই কামনা করি না। আমরা সবাই চাই নিজেদের ফ্যামিলি, প্রিয়জন, আপনজনের কাছেই যেন আমাদের জীবনের শেষ নিঃশ্বাসটা ত্যাগ হয়, এটা আমরা সকলেরই কামনা। তবে এই চারজন ভাইয়ের প্রবাসীর নসিব আল্লাহ পাক হয়তো এইভাবে রেখেছে, তাই এরকমটাই হয়েছে। তবে যারা ডিউটিতে আসা যাওয়া করেন গাড়ি দিয়ে, প্লিজ আপনারা সর্বোচ্চ পরিমাণে সতর্কতার সহিত চলাফেরা করবেন। এই প্রবাসী ভাইদের মধ্যে একজনের নাম হচ্ছে লোকমান হাকিম, যার বয়স মোটামুটি তেতাল্লিশ বছরের কাছাকাছি ছিল, তিনার বাড়ি কক্সবাজারে। আরেকজনের নাম হচ্ছে প্রদীপ শর্মা, তার বয়স ছিল চৌত্রিশ বছর, তার বাড়ি ছিল কক্সবাজারে। আরেকজনের নাম হচ্ছে রুবেল, তার বয়স ছিল আনুমানিক একত্রিশ, তার বাড়িও কুমিল্লা ছিল। আরেকজনের নাম হচ্ছে হারুনুর রশিদ, তার তার বয়স ছিল মোটামুটি বত্রিশ, তার বাড়িও কুমিল্লার ভিতরে ছিল। ইতিমধ্যে যেই ড্রাইভার রয়েছে তিনি মোটামুটি গুরুতরভাবে বড় ধরনের আহত হয়েছেন, তিনাকেও চিকিৎসাধীন অবস্থায় হসপিটালে আছে। তাই আমরা যে যেখানে প্রবাসীরা আছি সবাই যার যার নিজের জায়গা থেকে সর্বোচ্চ পরিমাণে সতর্কভাবে সেফটিভাবে চলাচল করার চেষ্টা করব। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।